হ্যালো, সকলে কেমন রয়েছো? দুপুরে রান্না বাড়ি নিয়ে হাজির হলাম। আর আজকে খুব স্পেশাল একটা রান্না করব। কালী পুজোর পরের দিন কম বেশি সকলের বাসায় এটা হয়ে থাকে। পুজোর প্রসাদ আজকে একটা রান্না করব, একদম তেল ছাড়া রান্না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রান্নাটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, সেটাই আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব। তাহলে এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে এখন দিয়ে দেবো ঘি। যেহেতু তেল ব্যবহার করব না, তেলের বদলে ঘি ব্যবহার করছি। এখানে আমি এই চামচ দিয়ে দুই চামচ ঘি ব্যবহার করলাম। নামানোর আগে আবার একটু ঘি দিব। ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। আচ্ছা, ঘিটা গরম হতে থাক, তখন বলে দিই যে পেঁয়াজ রসুন বাদ দিয়ে এখানে আর কী কী ব্যবহার করছি। এখানে রয়েছে কিছু গোটা মশলা। তা গোটা গরম মশলার মধ্যে রয়েছে বড় এলাচ দুটো, গোলমরিচ রয়েছে, ছোটো এলাচ, আর রয়েছে দারচিনি। অবশ্যই তেজপাতা লাগবে, আর দিব জিরে। আর এগুলো কিন্তু এই বড় এলাচ ছোটো এলাচ সবগুলোর মধ্যে ফেটে দেওয়া রয়েছে। তা আমি প্রথমে জিরেটা দিয়ে দিলাম। ঘিটা বেশ গরম হয়ে গেছে, ঘি এর চেয়ে বেশি গরম করলে পুড়ে যাবে। আর দিচ্ছি জিরে। জিরে পরিমাণটা একটুখানি পরিমাণে বেশি রয়েছে, যাতে জিরের স্মেলটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে বাটা। আমি আদা আর জিরে একসঙ্গে বেটে রেখে দিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে তেলে ঘিয়ের সাথে নাড়িয়ে চেড়ে নিয়ে এখন হলো দিয়ে দিচ্ছি পাঁঠার মাংসটা। এটা প্রসাদি মাংস, এই যাওয়ার কারণে পেঁয়াজ রসুন ব্যবহার করা যাবে না। পেঁয়াজ রসুন বাদ দিয়ে রান্নাটা করে নিব, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। এখন বাদ বাকিটা মা অন্নপূর্ণা করবে। আমি যেভাবে রান্না করা শিখেছি সেটাই করছি। এখন বাদ বাকিটা বললাম না, মা অন্নপূর্ণা করবে। মা অন্নপূর্ণা চাইলে মজা বাড়িয়ে দেবে, চাইলে কমিয়ে দেবে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়োও দিব, তবে একটু পরে দিব। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
প্রসাদি মাংসর কারণে এই জন্য পেঁয়াজ রসুনটা ব্যবহার করছি না, মায়ের আশীর্বাদে এতেই অনেক মজা হবে। এখন আর জল দিচ্ছে না, ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে নিই। দুই মিনিটের জায়গায় আমি চার মিনিট পর ঢাকনাটা উঠালাম। মাংস থেকে যে জলটা বের হয়েছে সেই জলটাকেই শুকিয়ে নিচ্ছি আগে, কারণ এটা পাঁঠার মাংস তো, একটু ভালো করে জলটা শুকিয়ে নিলে তাহলে যে পাঁঠার যে স্মেলটা সেটা কিন্তু পাওয়া যাবে না। ওই জন্য আগে জল দেওয়া যাবে না, আগে হলো ভালো করে মাংস থেকে যে জলটা বের হবে সেই জলটাকেই শুকিয়ে নিতে হবে। আমি তো লাল লঙ্কার গুঁড়ো দিইনি, এখন লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য, বেশি পরিমাণে দিইনি কিন্তু। যেহেতু ঘি দিয়ে রান্না করা বেশি তেল ছাড়বে না কিন্তু। এখন দিয়ে দিচ্ছি আলু। আর তোমরা তো সকলেই জানো আমি কাঁচা আলু দিয়ে আমি আলু ভেজে দিই না, তোমরা চাইলে আলু ভেজে দিও। কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। মাংসের মধ্যে আলু খেতে আমার বাসায় সকলেই বেশ পছন্দ করে। তো আলুগুলো ছোট ছোট দেখে আমি কয়েকটা বেশি দিয়েছি, মানে তিনটি আলু দিয়েছি, তিনটি আলু ছয় টুকরো হয়েছে। এখন একটু জল দিয়ে ঢেকে দেব। আর যে কোনো কিছুতে একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবে। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা একদম অটুট থাকে, কোনো হেরফের হয় না। ঠান্ডা জল দিলে সে যাই যাও না কেন একটু পানসে লাগবে। তোমরা গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবে, দেখবে যে সেই রান্নার টেস্ট কিন্তু একটু হলেও বেড়ে যাবে। তা বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষিয়ে নেব। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট পর আমি আসবো। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম আর চুলো জালটা একদম লো করে দিয়েছিলাম। এখন হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। আলুটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। একটু করে ঘি বের হচ্ছে। এখন গরম জল দিয়ে দিচ্ছি। আর মাংস ঝোলটা নয় পাতলা রাখবো, আবার নয় গাঢ় রাখবো, একদম মিডিয়াম সাইজে রেখে দেবো।
আর একটু দিয়ে দিচ্ছি, ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, সেই আন্দাজে দিচ্ছি। এখন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে হাই ফ্লেমে দিয়ে এখন দুই মিনিট ফুটিয়ে নেব। মাংসের ঝোলটা প্রায় হয়ে গেছে, এর চেয়ে আর বেশি শুকাবো না। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দিতে হবে। আর কষানোর সময় কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, তখন আর ভিডিওটা দেখাইনি। প্রায় সব মাংস মাংস মুরগি বলো যেটাই বলো রান্না করা কষানো অর্ধেক হয়ে গেলেই গরম মশলা গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নিই। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, বেশি ঘি দিলাম না, এক চামচই দিয়ে দিলাম। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। এখন তোমরা বলো যে আমার রান্নাটা কেমন লাগলো। এভাবে তোমরা পাঁঠার মাংস রান্না রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু কি করতে হবে বলো তো, শেয়ার করতে হবে। সকলেই শেয়ার করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থেকো। তোমরা কে কি এভাবে রান্না করো সেটা জানাবে। আমি তো এভাবে রান্না করি, যেটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি সেটাই আমি তোমাদের মাঝে এ করলাম। আর পাঁঠার মাংস তো আমরা অতটা আনিও না, পূজার মধ্যে দেওয়া হয় না, যখন কেউ দেয় তখন এইভাবেই রান্না করি। তো এটাও একটা পুজোর মাংস ছিল, যেহেতু কালকে কালী পুজো গিয়েছে তারই মাংস এটা। পেঁয়াজ রসুন ছাড়া একদমই রান্নাটা দেখলে কেউ বলবে যে এর মধ্যে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধু আদা বাটা জিরে বাটা ঘি দিয়ে রান্নাটা সেরে নিয়েছি। দেখি ওদের বাবা ছেলের খাওয়ার ভিডিওটা নিতে পারি কিনা। কেউ না বাবা ছেলে দুইজনে একজনের ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আমি দেখাতে পারি না। আর নিজের রান্না নিজে খেয়ে প্রশংসা করলে একটা কেমন দেখায় না, তখন বলবে নিজের রান্না নিজেই প্রশংসা করছো, তোমার এটা কেমন দেখায়, এই কারণেই আমি কিন্তু আসি না। যাই হোক, যদি পারি তাহলে নিয়ে আসবো, আর না পারলে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের এখানে থাকবে। আচ্ছা, যদি ভালো লেগে থাকে সকলে আবার বলছি একটু শেয়ার করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট করে সকলেই পাশে থাকো। প্লিজ প্লিজ আমার পেজটিকে এখনও যারা ফলো করেনি প্লিজ তোমাদের কাছে অনুরোধ রাখলো পেজটিকে ফলো করে দিও। সকলেই ভালো থেকো, টাটা।